হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজ আমি তোমাদের সামনে প্রাইমারি ইন্টারভিউর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে চলে এসেছি। তো চলো ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করো। প্রাইমারি ইন্টারভিউ সংক্রান্ত যদি কোনো demo class লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি যথাসাধ্য চেষ্টা করব সেটি ভিডিও করে তোমাদের সামনে উপস্থাপন করার। অপারেশন ব্ল্যাকবোর্ড বলতে কি বোঝেন? প্রাথমিক স্কুলগুলির উন্নতিকল্পে উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে জাতীয় শিক্ষানীতিতে ন্যূনতম আসবাবপত্র ও শিক্ষার উপকরণ দেওয়ার যে কর্মসূচি গৃহীত হয় তাকে অপারেশন ব্ল্যাকবোর্ড বলে। পার্সোনালিটি টেস্ট কে প্রবর্তন করেন? মনোবিজ্ঞানী বার্ন রয়টার পার্সোনালিটি টেস্ট প্রবর্তন করেন। একজন শিক্ষক বা শিক্ষিকার পোশাক পরিচ্ছদ কেমন হবে? রুচিশীল ও মার্জিত পোশাকেই শিক্ষকতার পেশায় উপযুক্ত। বিদ্যালয়ে মিড ডে মিল চালু করার কারণ কি? শিক্ষার্থীদের পুষ্টিযুক্ত খাদ্যের যোগান দেওয়া এবং বিদ্যালয়ে না আসার প্রবণতা রোধ করে শিক্ষার অঙ্গনে শিক্ষার্থীদের ধরে রাখা, অর্থাৎ শিক্ষার্থীদের স্কুলমুখী করা। দু হাজার একুশ সালে এই মিড ডে মিল প্রকল্পের নাম পরিবর্তন হয়। দু হাজার একুশ সালের সেপ্টেম্বর মাসে এই স্কিমের নাম পরিবর্তন করে রাখা হয় প্রধানমন্ত্রী পোষণ শক্তি নির্মাণ, অর্থাৎ পিএম পোষণ। ডায়েট, ডিআইইটি, ডায়েট এর কাজ কি? ডায়েটের কাজ হলো প্রাথমিক স্তরের শিক্ষক শিক্ষিকাদের প্রশিক্ষণের ব্যবস্থা করা, প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলির শিক্ষাগত মান উন্নত করা। ডায়েটের পুরো নাম কি? ডায়েটের পুরো নাম হলো District Institute of Education and Training. P T T I, P T T I এর পুরো নাম কি? Primary teachers training institute.
অন্তর্ভুক্তি শিক্ষা কি? শারীরিক ও মানসিকভাবে কিছুটা অক্ষম শিক্ষার্থীদের সাধারণ বিদ্যালয়ে স্বাভাবিক শিক্ষার্থীদের সঙ্গে পড়াশুনোর সুযোগ করে দেওয়া হয় যে শিক্ষা ব্যবস্থায়, তাকে অন্তর্ভুক্তি শিক্ষা বলে। সি ডাব্লিউ এস এন এর পুরো নাম কি? সি ডাব্লিউ এস এন এর পুরো নাম চিলড্রেন উইথ স্পেশাল নিডস। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করুন।